আয়ুষ, আয়ুষ, আয়। দেখি মুখটা একটু দেখাও।
ছেলেকে আজকে সকালে স্কুলে পাঠানো হয়নি এত বৃষ্টি দেখে, কিন্তু ও ঘুম থেকে উঠেই বৃষ্টির মধ্যে এখন বাইরে যাবে ছাতা নিয়ে, কারণ উঠানে জল হয়েছে, জল জমে আছে, সেই জলগুলো ও পাড়াবে, পা ভিজবে, ওর এটাই আনন্দ। এর জন্য বৃষ্টি পড়লে ও বারবার করে খালি ছাতা নিয়ে বাইরে যাবে, কুয়ার পাড়ের দিকে যাবে, এত বদমাশি করে। আর দেখতেই তো পাচ্ছ সকাল 2-3 দিন থেকে এক নাগাতার এতই বৃষ্টি হয়ে যাচ্ছে যে বাইরে যাওয়ার উপায় নেই। বাইরে যে কোনো কাজ করতে যাবা একদম ভিজে একদম শেষ। তার জন্যই ঝটপট করে স্নান সেরে সব কাজকর্ম সেরে ঘরে চলে এসেছি। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? এখন হচ্ছে দুপুর 1টা বাজে, তো চলে এসেছি স্নান ধান সব কমপ্লিট করে, বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজকর্ম করে স্নান ধান সেরে নিলাম। আর রান্নাও প্রায় হয়ে এসেছে, রান্না বসিয়ে আমি এদিকে একটু ছোট্ট করে ভিডিও করে নিচ্ছি। তোমরা কি কি করছো প্লিজ কমেন্টে একটু জানিও। কি রান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, জানো দাঁড়াও দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে আমি এখন কি রান্না করছি। তরকারিটা হচ্ছে আর তার সাথে একটা ভাজি করেছিলাম, আর কিছুই না। আর আজ বৃষ্টির মধ্যে এই সিম্পল রান্নায় দুটো আইটেম। বাই বাই তোমাদের সবাইকে।
আমার ছেলে টিভি দেখছে, দেখে নাও।
আমি আর আমার ছেলে এখন শুয়ে আছি। এখন হচ্ছে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি না বাবা। এখন আমি আমার ছোট্ট পাখির সাথে শুয়ে আছি। এরকম হচ্ছে কেন মোবাইলটা?